আসসালামু আলাইকুম। আজকে খুব সহজে পারফেক্ট স্বাদে সাসলিক তৈরি করে দেখাবো। সাসলিক কিভাবে সবচেয়ে বেশি মজার হবে, ভাজার পরও কিভাবে সাসলিক জুসি থাকবে, কিভাবে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন, কিভাবে ওভেনে বেক করবেন আর কিভাবে চুলায় বেক করবেন সব বিস্তারিত দেখিয়ে দেব। সেই সাথে থাকবে অনেক অনেক টিপস। এর ফলে নতুন পুরাতন যে কেউ আমার এই রেসিপি ফলো করলে একদম পারফেক্টভাবে ঘরে সাসলিক তৈরি করতে পারবেন। রেস্টুরেন্টের চাইতেও বেশি স্বাদ হবে, কথা দিচ্ছি। চলুন বিস্তারিতভাবে দেখিয়ে দিই। সাসলিক তৈরির জন্য প্রথমে এখানে আমি মুরগির মাংস কেটে নিয়েছি। বোনলেস বা হাড় ছাড়া মাংস লাগবে। দেখুন আমি কিভাবে টুকরা করে কেটেছি। ব্রয়লার মুরগির বুকের অংশের মাংসে হাড় থাকে না, আপনারা ওই অংশের মাংস নেবেন। এছাড়া মুরগির বুকের অংশের মাংস দ্রুত সেদ্ধ হয়। এখানে প্রায় তিনশো গ্রামের মতো মাংস আছে। দশটার মতো সাসলিক হবে। মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসে কিছু মশলা দিব। দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি একটা চামচ মরিচ গুঁড়া। এই রেসিপিতে হলুদ গুঁড়া লাগবে না। দিচ্ছি এক চা চামচ লবণ, দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস আর দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এই মশলাগুলো চিকেন পিসের সাথে ভালোভাবে মেখে নিব। আমি খুব সহজভাবে সাসলিক তৈরি করে দেখাবো। এভাবে আপনারা ভীষণ মজার সাসলিক বাসায় তৈরি করতে পারবেন। সবাই অনেক অনেক পছন্দ করবে। ভালোভাবে মাখা হয়ে গেলে এখন র্যাপিং করে তিরিশ মিনিট ম্যারিনেট করব। আমি ক্লিন র্যাপিং দিয়ে র্যাপিং করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো কিছু দিয়ে পাত্রটা ঢেকে দিলেই হবে। ঢেকে তিরিশ মিনিট রেখে ম্যারিনেট করে নেবেন। এবার আমি সাসলিক তৈরির জন্য কাঠি দেখাই আপনাদের। বিভিন্ন ধরনের কাঠি পাওয়া যায়। দেখুন, এটা এক ধরনের কাঠি। সাসলিক তৈরিতে আমি আজকে এ ধরনের কাঠি ব্যবহার করব। এছাড়া এ ধরনের চিকন কাঠিও পাওয়া যায়। আপনারা যে কোনো এক প্রকারের কাঠি নেবেন। এখন কাঠি পানিতে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আমি একটা গ্লাসে পানি নিয়ে কাঠি দিয়ে দিলাম। এভাবে কাঠি পনেরো মিনিট ভিজিয়ে নিলে সাসলিক যখন চুলায় ভাজবেন তখন কাঠি পুড়ে যাবে না। আমি চিকেন পিসগুলো মশলা মাখিয়ে তিরিশ মিনিট ম্যারিনেট করে নিয়েছি। এখন র্যাপিং খুলে নিচ্ছি।
এবার দেখুন এখানে কিছু সবজি কেটে নিয়েছি। গাজর দেখুন স্লাইস করে কেটেছি। আর নিয়েছি ক্যাপসিকাম। আমি সবুজ ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে হলুদ ও লাল রঙের ক্যাপসিকাম নিতে পারেন, যেটাই নেন এভাবে কেটে নেবেন। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের কোয়াগুলো খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার মতো লাল পেঁয়াজটা নেবেন, এতে সাসলিক বেশি মজা হবে। এখন সবজিগুলো চিকেনের সাথে নিয়ে নিচ্ছি। সবগুলো সবজি চিকেনের সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এতে মশলাগুলো সবজির সাথেও ভালোভাবে লাগবে। সবজির সাথে মশলাগুলো ভালোভাবে লাগলেই হবে। এখন কাঠিতে সব কিছু গেঁথে নেব। প্রথমে ক্যাপসিকাম গেঁথে নিচ্ছি। পিসের মাঝ বরাবর কাঠি ঢোকাতে হবে। এরপর গাজর দিচ্ছি। এরপর দিচ্ছি পেঁয়াজ। কোনটা আগে দিবেন কোনটা পরে দিবেন এটার কোনো নিয়ম নেই। এরপর চিকেন পিস দিচ্ছি। সব কিছুর মাঝ বরাবর কাঠি ঢুকাবেন, এতে দেখতে সুন্দর লাগবে। ভাজার সময় সব কিছু সমানভাবে ভাজা হবে। চিকেন পিস দিয়ে এবার পেঁয়াজ দিলাম আর দিলাম গাজর। এবার আবারও চিকেন পিস দিলাম। এরপর দিচ্ছি ক্যাপসিকাম। আপনারা যদি হলুদ বা লাল ক্যাপসিকাম নেন তাহলে দেখতে আরও আকর্ষণীয় হবে। এরপর চিকেন পিস দিলাম আর দিলাম গাজর ও পেঁয়াজ। এরপর আবারও চিকেন পিস দিচ্ছি। সবশেষে দিচ্ছি ক্যাপসিকাম। একটা সাসলিক রেডি হয়ে গেল। এখন এটা একপাশে রেখে দিব। এভাবে সবগুলো সাসলিক রেডি করে নিব। দেখুন আমি সাসলিক রেডি করে নিয়েছি। এখন চাইলে আপনারা এগুলো সংরক্ষণ করতে পারেন। একদিন বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। আপনারা এগুলো জিপার ব্যাগে ভরে ডিপ ফ্রিজে স্টোর করতে পারেন অথবা ক্লিন র্যাপার দিয়ে মুড়িয়েও স্টোর করতে পারেন। আমি আপনাদের ক্লিন র্যাপার দিয়ে স্টোর করে দেখাচ্ছি। দেখুন কিভাবে করছি। ক্লিন র্যাপিং দিয়ে একটা সাসলিক মুড়িয়ে রেখে দিতে পারেন, তবে আমি আরেকটা দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এরপর র্যাপিং কেটে নিচ্ছি। এভাবে আপনারা ক্লিন র্যাপার মুড়িয়ে ডিপ ফ্রিজে এগুলো এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এখন একটা মিশ্রণ তৈরি করে নিব। একটা বাটিতে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। সাসলিক ভাজার সময় এটা আমরা সাসলিকের উপর দিব, এতে সাসলিক জুসি থাকবে, খুব বেশি ড্রাই হবে না। আর চিনি দিলাম, এতে চিনি পুড়ে ক্যারামেল হবে, ফলে সাসলিকের উপর একটা গোল্ডেন ভাব আসবে। ভালোভাবে নেড়ে মিশিয়ে একপাশে রেখে দিব।
এখন সাসলিক ভাজবো। চুলা মিডিয়াম আঁচে একটা প্যান গরম করছি। অবশ্যই ননস্টিক প্যানে সাসলিক ভাজতে হবে। প্যানে তেল দিচ্ছি, চার পাঁচ টেবিল চামচ তেল দিলাম। আপনারা চাইলে ওভেনেও সাসলিক বেক করতে পারেন। সস, চিনি ও তেলের মিশ্রণটা সাসলিকে ব্রাশ করে ওভেনে দিয়ে দিবেন। একশো চল্লিশ ডিগ্রি তাপে সাসলিক পঁচিশ মিনিট বেক করলেই হবে। তেল গরম হয়ে এলে এখন আমি সাসলিক দিয়ে দিচ্ছি। সাসলিক অবশ্যই চুলার মিডিয়াম আঁচে ভাজতে হবে। মিডিয়াম আঁচে সময় নিয়ে ভাজতে হবে। ভাজার সময় তাড়াহুড়া করা যাবে না। একটু পরপর ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক ভালোভাবে ভাজতে হবে। আর সসের মিশ্রণটা ব্রাশ করতে হবে যাতে সাসলিক বেশি ড্রাই না হয়ে যায়। পনেরো থেকে বিশ মিনিট এভাবে ভাজলেই হবে। এরপর চুলা থেকে নামিয়ে পরিবেশন করতে হবে। দেখেছেন দেখতে কতটা জুসি ও আকর্ষণীয় হয়েছে। আর দেরি না করে আজই ঘরে বানিয়ে নিতে পারেন। কমেন্টে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।